কারবালার সময় আইলে এজিদি মুসলমান হল আর হুসাইনি মুসলমান হল পার্থক্য করা যায়, কথা আছে না নিসাব? এখন মিলাদুন নবীর মাস আইছে, আল্লাহর হাবিবের আগমনের মাস। আল্লাহর হাবিবের আগমনের মাস আইলে হুব্বে রসুল যারা যারা আল্লাহর নবীরে মহব্বত করেন, যারা আল্লাহর নবীরে মহব্বত করিয়া উম্মত হইছেন এবং আল্লাহর নবীরে খাস তনে দূর তনে যে কোনো পর্যায়ে আল্লাহর নবীর উম্মত হলে আল্লাহর নবীরে মহব্বত করেন, এই মহব্বতের প্রমাণ, এই মহব্বতের নিদর্শন হইল গিয়া যে কোনো যে অবস্থায় আল্লাহর নবীর উম্মত যে অবস্থায় থাকবো, সুখে থাকুক দুঃখে থাকুক, সর্বাবস্থায় আল্লাহর নবীর উপরে নাত এবং দুরুদ বলিয়া আল্লাহর নবীর উম্মতে খুশি জাহির করে। সুবহানাল্লাহ। হাজরিন একরাম, এর লাগি আমি কইতাম চাই যে আজকুর মাহফিল শুরু হয়েছে আল্লাহর নবীর নাত হল গাইয়া গাইয়া, আর এখন পর্যায়ে আল্লাহর নবীর মিলাদুন নবীর আলোচনা, আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত আলোচনার মাহফিল শুরু হয়েছে এবং বাকায়দা যত সময় চলবো ইনশাআল্লাহ আপনারাও থাকবা এবং এই মাহফিল তনে আল্লাহ আমারও ফায়দামন্দ করতা, আপনারাও আল্লাহ ফায়দামন্দ করতা। জোরে হোক আল্লাহুম্মা আমিন। হাজরিন একরাম, আমরা কেউর লগে বিরোধ করতাম চাই না এবং আমরা যে জিনিসটা নেক আমল এবং যে আমলটা আমল করলে সওয়াব পাওয়া যায়, যে আমল করলে আল্লাহ নবীর মহব্বত হাসিল হয়, এই আমলগুলা আমরা করমু। এই আমলগুলা করার লাগিয়া অন্য কেউরে আমরা বাধ্য করতাম না, কেউরের লগে আমরা সংঘর্ষ করতাম না। যদি এই নেক আমলগুলা, যে আমলগুলা জায়েজ আছে, আমরা জায়েজ কইছি না, বরং যারা এখন উচ্চবাচ্য কররা, যারা ইখতিলাফ কররা, তাই তাই ইখতিলাফ করতে পারেন, কিন্তু তান তানোর আকাবির হল বুজুর্গানে কেরাম হল যারা গুজরিয়া গেছেন, এরা এটার জায়েজ সাবিত করিয়া গেছেন, কিতাব দ্বারা সাবিত আছে। এখন আমরা কইছি না, বরং আমরা তো শ্রদ্ধা করে স্মরণ করি আশরাফ আলী থানভী, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, জাকারিয়া আহমদ সাহারানপুরি, এরারে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, কারণ এরা আমরা ও আকাবির, আর কওমি উলামা একরাম দেওবন্দি আলিম হল যারা, এরা আরো আকাবির। আমরা তান তানরে সম্মান করি। জানি না তাইন তাইন আমরা আকাবির হল ফুলতলি সাহেব কিবলা হোক, বদরপুরি সাহেব হোক, জৌনপুরি সাহেব হোক, এরারে সম্মান করেন কিনা এখানে আমার দেখার বিষয় নাই। আমরা কিন্তু তান তানোর আকাবির হলরে সম্মান করি, ইজ্জত করি, সম্মান সহ আমরা তান তানোর নাম উচ্চারণ করি। এর লাগি আমরা কোনো ফিতনা ফসাদও নাই।
হাজরিন একরাম, আমার রাসূলুল্লাহর শান, আমার রাসূলুল্লাহর মান সম্মান ইজ্জত সম্পর্কে আমরা যে আলোচনা করি, আর আমরা আলোচনা করিয়া শেষ নাই, বরং আমরা আলোচনা করিয়াও আল্লাহ নবীর শান এবং মান সম্পর্কে আমরা আলোচনা করিয়া শেষ করা সম্ভব নাই। আমরা আলোচনা দ্বারা আল্লাহ নবীর শান ও মান কতটুকু কতটুকু বুলন্দ হইব আমরা তা কইতাম পারতাম নাই। কিন্তু আল্লাহ নবীর শান এবং মান বর্ণনা করছেন অন্যান্য বুজুর্গানে কেরাম হকলে বর্ণনা করছেন, আর গীতিকার শাইর হল যারা আসলাম কবিতা আকারে যারা আল্লাহ নবীর প্রশংসা করছেন, এরাও আল্লাহ নবীর ঔপরিমাণ প্রশংসা করছেন, যেটা প্রশংসা শুনিয়া আল্লাহ নবী স্বয়ং আল্লাহ নবী খুশ হয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। এখন আমরা যদি বাংলাদেশও রতনগঞ্জ বাজারও এই মার্কেটও যদি ইলা আল্লাহ নবীর শান এবং মান সম্পর্কে আলোচনা করি, যে আমরা বিশ্বাস রাখি যে আমরার খবর মদিনা তৈবাত গিয়া পৌঁছে। কথা আসানা নি যাব? অবশ্যই আমরার কথা মদিনা তৈবাত গিয়া পৌঁছে। আমরা দিল বালা আছে যে আমরা যদি কোনো এক কথা আল্লাহ নবীর শানও যদি আমরা আলোচনা করি, আল্লাহ নবীর সিফত বয়ান করি, তে আমরা এই সিফত বয়ান করার কথা আল্লাহ নবীর খেদমত গিয়া পৌঁছিব। এটা আমার কথা নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাইন তান পরিবার বর্গ নিয়া, তান সদস্য হল নিয়া, তাইন তান ঘরের মধ্যে আল্লাহ নবীর ওলাদত শরীফের আলোচনা করুন, আল্লাহ নবীর মিলাদ শরীফের আলোচনা করুন। আল্লাহ নবীর মিলাদ শরীফের আলোচনা করতে করতে এক পর্যায়ে গিয়া ইত্য বছরে আল্লাহ নবী হাজির হয়ে যান মহফিল। আর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাইন আলোচনা বন্ধ করিলেন। আলোচনা বন্ধ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ফরমাইন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার তানোর কি তৈল কেন তুমি তাই মুলতবি ঘোষণা করলাই? বলে আপনি আইছেন যার কারণে আমরা আলোচনা বন্ধ করি লাইছি। বলে আমার বালা লাগে, আমার মনের মধ্যে খুশি যাই রইছে যে তুমি তাই আমার আমার জন্ম বৃত্তান্ত আলোচনা করাই, খালি তুমি তাই আলোচনা করিয়া শেষ নাই, তোমার তানোর আলোচনার তার চাইতে বেশি বেশি মানুষে আলোচনা আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমানের মধ্যে ফেরেশতা করল ইয়া কররা জোরে হোক সুবহানাল্লাহ। তো মিলাদ শরীফের আলোচনা করলে আল্লাহ নবী অতখান খুশ হইন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই তার পরিবার বর্গ লইয়া যে আলোচনা কররা, এই আলোচনা শুনিয়া আল্লাহ নবী ওলা খুশ হইছেন। আর আল্লাহ নবী ফরমাইন আব্দুল্লাহ ইবনে আব্বাস যে তোমার তানোর যে মহফিল কায়েম করিয়া আমার মিলাদুন নবীর আলোচনা কররায়, তার চাইতে বেশি সংখ্যক ফেরেশতা লইয়া আমার আল্লাহ আসমানও তোমার তানোর আলোচনা কররা। জোরে হোক সুবহানাল্লাহ।
আমরা যদি এই জায়গাত আল্লাহ নবীর আলোচনা করি যে আমরার বিশ্বাস, আমরার খবর মদিনা তৈবাত যার, আর আমরার খবর ফেরেশতা হকলে লেখরা, আর আল্লাহও আমরার সম্পর্কে আলোচনা কররা। জোরে হোক সুবহানাল্লাহ। হাজরিন কেরাম, আল্লাহ নবী আল্লাহ নবীর প্রশংসা করলে আল্লাহ খুশ হইন, আল্লাহ নবী খুশ হইন। আল্লাহুম্মা আইয়িদিল হাসানা বিরূহিল কুদুস। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর প্রশংসা করেন। আল্লাহুম্মা আইয়িদিল হাসানা, আল্লাহ নবী ফরমায়েন, ও আল্লাহ আমার হাসান ইবনে সাবিত রে তুমি এই মুহূর্তে সাহায্য করো। তাই যখন আমার প্রশংসা কররা, আমার গুণগান গাইরা, আল্লাহ তুমি আমার হাসান ইবনে সাবিত রে তোমার জিবরিল আমিন দিয়া তুমি সাহায্য করো। জোরে হোক সুবহানাল্লাহ। হাজরিন কেরাম, আমরা আল্লাহর নবীর প্রশংসার পক্ষে, আল্লাহর নবীর প্রশংসা করি, আল্লাহর নবীর মহব্বত আমরা দিল লালন করি। মাতকা দিল তনে খোকা যে এই যে মাহফিল হইছে, এই মাহফিল তনে আপনারা আল্লাহর নবীর জন্ম সম্পর্কে বহুত কিছু অজানা বিষয় জানা হইছে। কথা আসানা নি যাব মাতকা? তে এই বিষয়গুলা জানলে আমরার ইমান তাজা হয়। কি হয়? আমরার ইমান তাজা হয়। এর লাগি সারা বছরের মধ্যে বারো মাসের মধ্যে মিলাদুন নবীর মাস আইলে ইমানদারের ব্যাটারি চার্জ হয়। জোরে হোক সুবহানাল্লাহ। হাজিরিন ইকরাম, এর লাগি আল্লাহর নবীর মহব্বতে এই বাকি যে এগারো মাস যাইতো গিলা, বাকি এগারো মাস যাইতে হইলে আমরা আল্লাহর নবীর মহব্বত তো আমরা দিল রাখতে হইব। এর লাগি মিলাদুন নবীর মাস আইলে আমরা বেশি বেশি করিয়া আল্লাহর নবীর কথা স্মরণ করি, আল্লাহর নবী সম্পর্কে আলোচনা করি, আল্লাহর নবীরে মহব্বতর তাজিম, আল্লাহর নবীরে তাজিম করি বিদায় আমরা মাহফিল কল কায়েম করিয়া আমরা নাত হল গাই, দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, এর দ্বারা আমরা আল্লাহর নবীর মহব্বত হাসিল করি। জোরে হোক আলহামদুলিল্লাহ। হাজরিন কেরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কাফির কুফার হকলে মুনাফিক হকলে অকথ্য ভাষায় গালাগালি করেন, আল্লাহর নবীরে খাটো করেন, ছোট করেন, কিন করিয়া কথা কইন, কবিতা আকারে আল্লাহর নবীরে লানত করেন। আর হাসান ইবনে সাবিত কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদাউতা মুহাম্মাদান। হাসান ইবনে সাবিত কইন যে ও নবীর দুশমন হকল, তোমরা রাসূলুল্লাহর লগে দুশমনি করো, আদাওয়াতি করো, যার কারণে আমি তোমরা ইতা কথা হকলের জবাব দিমু, কিন্তু আমি ইতা কথার যে জবাব দিমু এর বদলা আমি দুনিয়ার কোনো মানুষের কাছে চাই না, আমার বদলা আমার আল্লাহ আমারে দান করবা। জোরে হোক সুবহানাল্লাহ। ও হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মসজিদে নববীর মধ্যে একটা মিম্বর তৈয়ার করে দিয়েছেন আলাদাভাবে। হাসান ইবনে সাবিতে আল্লাহ নবীর প্রশংসা করেন মিম্বর উবাই উবাইয়া, আর আল্লাহ নবী নিচে বইয়া বইয়া আল্লাহ নবী হাসান ইবনে সাবিতের প্রশংসা কল হুনইন জোরে হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়েন, ও হাসান ইবনে সাবিত, তুমি কিলা আমার এটা কাফির হকলর নিন্দা তরে তুলিয়া আনবাই, হে মুনাফিক হকলর ই নিন্দা তরে তুমি আমারে খিলা তুলিয়া আনবাই, দেখি একটু আলোচনা করো চাইন। হাসান ইবনে সাবিত তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলা হকলে দেখুন যান ইয়া রাসূলুল্লাহ যে খামিরের আটারে খামির বানাইলে আর এই খামিরের ভিতরে যদি একটা চুল ঢুকি যায়, এই চুলটা যখন মহিলা হকলে টান দিয়া বার করিয়া আনইন, বার করিয়া আনলে যারা চুলের মধ্যে খামির লাগে না, আমি কাফির হকলর নিন্দাতনে মুনাফিক হকলর নিন্দাতনে ওলা আগলস করিয়া আপনার টান দিয়ে বার করিয়া আনমু, কোনো নিন্দায় আপনারে সইতে পারতো না। জোরে হোক সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত তখন আহসানু মিন কালাম তারাকাত্তু আইনুন, যে আল্লাহ আপনারে ওলা সুন্দর করিয়া ফয়দা করছেন, খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আল্লাহ আপনারে ওলা আইব মুক্ত করিয়া ফয়দা করছেন। বুঝা যায় যেন আল্লাহরে আপনি কইছেন, আয় আল্লাহ আমারে OLA OLA drawing দিয়ে বানাও, যদি বানাও তাইলে আমারে দেখতে সুন্দর লাগবো, আর আমার আল্লাহ যেন আপনারে ওলা বানাইলাইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। বুঝা যায় যেমন আল্লাহ নবী কইছেন যে আল্লাহ আমারে ওলা বানাও, ওলা বানাইলে সুন্দর লাগবো, আর আমি মানুষের মধ্যে ফুটিয়ে উঠতাম পারমু, আমার আমার প্রশংসা প্রকাশ হইব। ওলা আপনি কইছেন বুঝা যায়, আর আল্লাহ আপনারে ওলা বানাইলাইছেন। মাতুক্কা কোন সুন্দর জিনিস কোন মেস্তইরে বানাইলে প্রশংসা মেস্তইরের হয় কিনা? অবশ্যই হয়। আল্লাহ আল্লাহর নবীরে ফয়দা করছেন, আল্লাহর নবীরে সৃষ্টি করছেন, সৃষ্টির মধ্যে সবচাইতে সেরা সৃষ্টি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার কথা নয়। কসিদাতুল বুরদা, এটার আরেক নাম কসিদাতে কসিদায়ে হামজিয়া। ও কসিদার কিতাবের মধ্যে ইমাম বুসরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর প্রশংসা করেন। তাই কইন যে ফামাবলাগুল ইলমি ফীহি আন্নাহু বাশারুন ওয়া আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিম, যে আল্লাহর নবীর সম্পর্কে যা কিছু জানা গেছে, জানতে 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 আমরা শেষ পর্যায়ে গিয়া পৌঁছেছি, যে আমরা ও পর্যায়ে গিয়া পৌঁছিয়া কইতাম পারি ফামাবলাগুল ইলমে, আল্লাহর নবীর ইলম সম্পর্কে আমরা অত দূর পর্যন্ত যাইতাম পারছি।
ফামাবলাগুল ফীহি ইলমি ফীহি আন্নাহু বাশারুন, তাইন আল্লাহর নবীর ওলা ইলম আছিল, ওলা আকল আছিল যে আল্লাহর নবী ওলা ইলমদার, এবং ফামাবলাগুল ইলমি ফীহি আন্নাহু বাশারুন, যদিও তাইন জাননেওয়ালা, যদিও তাইন আল্লাহ বাদে সব চাইতে বেশি জাননেওয়ালা, কিন্তু তাইন একজন মানুষ, তাইন মানুষ ঠিক আছে, এর লাগি আনা বশর নাই, এর লাগি রাসূলুল্লাহ আমরা আল্লাহ মানুষ নাই। ফামাবলাগুল ইলমি ফীহি আন্নাহু বাশারুন, আল্লাহর নবী সম্পর্কে যা কিছু জানা হইছে তাই একজন মানুষ ঠিক আছে, কিন্তু আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিম, তাই কিন্তু সব সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সৃষ্টি সম্পর্কে তুলনা হয় না, আল্লাহর নবী অতুলনীয়, আল্লাহর নবীর কোনো খুঁত নাই, আল্লাহর নবী ওলা সুন্দর, আল্লাহর নবীর চেহারা দেখলে দুনিয়ার কোনো মানুষ নাই যে মানুষের সুন্দর লাগতো না। আল্লাহর নবী ওলা সুন্দর আসলা, আল্লাহর নবীর চেহারার মধ্যে ওরা নূর চমকাইতো, আল্লাহর নবীরে দেখলে কোনো বিধর্মী হলো পাগল হয়ে যেতা, মুসলমান হল ইমানদার হল তো পাগল হইতা, বিধর্মী হলেও দেখিয়া আল্লাহর নবীর এশকে পাগল হয়ে যেতা। জোরে হোক সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আমরা রাসূলুল্লাহর আগমনের কথা আল্লাহ কোরআন শরীফে কইছেন, যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ কোরআন শরীফে আলোচনা করছেন বিশদভাবে, আলোচনা করিয়া শেষ নাই। আল্লাহ তাওরাত এবং ইনজিলের মধ্যেও আল্লাহ আমরা রাসূলুল্লাহর আগমনের কথা সুসংবাদ হল আলোচনা করছেন। ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহি ফরমান, ইনজিলু ঈসা কদ আতা বিকা মুখবিরা ওয়ালানাল কিতাবু আতা বিমাদহি হুলাকা। হোক সুবহানাল্লাহ। যে ইনজিলু ঈসা, আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল কিতাব নাযিল করছেন, যে রাসূলুল্লাহর রাসূলুল্লাহর আগমনের সুসংবাদ দেওয়ার লাগিয়া। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন শরীফ নাযিল করছেন রাসূলুল্লাহর হুলিয়া মুবারক বয়ান করার লাগিয়া। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। যে রাসূলুল্লাহ জমিন আইবা, আগমন করবা, কোরআন শরীফ আছে, কোরআন শরীফ তো ইলা আলোচনা সকল আছে, খালি রাসূলুল্লাহ নাই বরং অন্যান্য নবী রাসূল সকলেরও মিলাদর কথা কোরআন শরীফ আলোচনা আছে। এর লাগি মিলাদ শরীফের মাহাত রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা, অন্যান্য নবী রাসূল সকলের জন্ম বৃত্তান্ত আলোচনা, এটা কোনো নাজাইজ কাম নাই, এটা গুনার কাম নাই, বরং সওয়াবের কাম। আর রাসূলুল্লাহ ফরমাইন, যারা আমার জন্ম বৃত্তান্ত আলোচনা করবা আল্লাহ তারার উপরে খুশ হইবা, আর আমার লাগিয়া তারার লাগি সুপারিশ করা কিয়ামতের দিন ওয়াজিব হই দিব। জোরে হোক সুবহানাল্লাহ।
হাল্লাত লাকুম শাফাআতি, রাসূলুল্লাহ ফরমাইন যে তোমরার উপরে আমার সুপারিশ করা, শাফাআত করা ওয়াজিব হয়ে দিব যদি তোমরা আমার প্রশংসা করো আর আল্লাহ কবুল করুন। এর লাগি আমরা মানুষ দেখানির লাগিয়া র্যালি করি না, আমরা মানুষ দেখানির লাগিয়া আমরা অত সম্পদ ব্যয় করি না, আমরা দুনিয়ার কোনো লোভ লালসে, আমরা দুনিয়ার কোনো শান শৌকত পড়িয়া আমরা ইলা মহফিল হল কায়েম করি না। ইটা মহফিল হল সফল হইব এবং আল্লাহর দরবারে কবুল হইব যদি এটার মধ্যে ইখলাস থাকে, এটার মধ্যে খুলুসিয়ত থাকে। একমাত্র আল্লাহর হাবিবের আলোচনা এবং ইখলাসের সহিত আল্লাহ আল্লাহর রসুলরে খুশ করার লাগিয়া যদি ইটা মহফিল হল করিয়া থাকি, তাইলে কিয়ামতের দিন আজকুর মহফিল করা, আলোচনা করা, আলোচনা শোনা সব কিছু আমরা লাগি নাজাতের ওসিলা হইব। জোরে হোক আল্লাহুম্মা আমিন। হাজরিনে কেরাম, গেছে বছর ই মহফিলত তো ওলা কায়েম হইছে, ইনো বহুত মানুষ সকল বুয়াত আসলা, এরার মধ্যে বহুত মানুষ আজ বইতে পারছেন না, এরা বহুত মানুষ আমরার মধ্যে তো না বিদায় হইছেন না হইছেন না তা এরা মিলাদুন নবীর পক্ষের মানুষ আসলা, ইলা মিলাদুন নবীর পক্ষে মানুষ তাকিয়া মিলাদুন নবী কায়েম করিয়া আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করিয়া করিয়া যারা জমিন চালিয়া বিদায় হইবা, আমরা বিশ্বাস একই বিশ্বাস ইনশাআল্লাহুল আজিজ এরা দুজখ যাইতা নাই, এরা বেহেশত যাইবা। হাজিরিনে কেরাম, কারণ রাসূলুল্লাহ ফরমাইন আমার জন্ম বৃত্তান্ত আলোচনা করলে আমি খুশ হই। রাসূলুল্লাহ ফরমাইন আমার জন্ম বৃত্তান্ত আলোচনা করলে আমি খুশ হই, আল্লাহ খুশ হই। এর লাগি আল্লাহ নবীর আগমনে খালি মুমিন মুসলমান হকলর ফায়দা নাই, বরং আল্লাহ নবীর জন্মর আগমনের ওসিলায় সমস্ত কুল কায়নাতের মধ্যে যত মখলুক হল আছেন সব কিছুর লাগিয়া আমার রাসূলুল্লাহ রহমত। তুরে হোক সুবহানাল্লাহ। এইটা আয়াতটা আমরা যারা সূরা ফাতিহা পড়েন সব মুমিন মুসলমান হলে এই আয়াতটাও পারেন, পারেন না নি বাসা বকল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূলুল্লাহ যদি রহমত হইয়া থাকেন তাইলে এমন কোন বাতিল ফিরকা নাই যে মানুষে রাসূলুল্লাহর রহমত সাবিত করব, রাসূলুল্লাহর রহমত মানব আর রাসূলুল্লাহর আগমনের উপলক্ষে খুশি জাহির করত নাই, এই মানুষ ইমানদার নাই, এই মানুষের ইমানদার হওয়া যায় না। কারণ আল্লাহ কইছেন রাসূলুল্লাহ হইলা গিয়া রহমতুল লিল আলামিন, মুমিন মুসলমান হলর লাগি নাই, কাফির কুফার হলর লাগিও রহমত, মুনাফিক হলর লাগি রহমত, ইহুদি হলর লাগি রহমত, নাসারা হলর লাগি রহমত, রাসূলুল্লাহ সমস্ত জাহানের মখলুকাতর লাগি আমরা রাসূলুল্লাহ লাগিয়া রহমত। রহমত যদি রাসূলুল্লাহ হইয়া তখন তাইলে অন্য আয়াত এক আয়াত দিয়ে অন্য আয়াতের তাফসীর আল্লাহ কইন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু।
যে আল্লাহর পক্ষ থেকে কোনো ফদল করম দয়া যদি তোমরা হইয়া থাকো, আল্লাহ কইন মুমিন মুসলমান হলরে যদি তোমরা আল্লাহর পক্ষ তনে আমার পক্ষ তনে রহমত পাইয়া থাকো তাইলে তোমরা তোমরা কিতা করিও, ফালইয়াফরাহু, খুশি জাহির করিও। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহর নবীর রহমত তনে বলো কোনো রহমত আপনারা পাইছেন নি বা যাব? আমার তনে বয়স তো আপনারা পাক্কা বেশি, এর পূর্বে এটা কি বড় বড় রহমত পাইছেন নি? মাতকা এটা কি বড় রহমত আর আসেনি? আল্লাহ অন্য আয়াত কইন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ কইন বনি ইসরাইল রে আল্লাহ মান্না সালওয়া দিছলা, মান্না সালওয়া দিছলা, তারা খাইয়া বাদে নাফরমানি করছেন। আর মুমিন মুসলমান হলরে আল্লাহ দয়া করছেন, মায়া করছেন, আল্লাহ রহমত করছেন। সব চাইতে বড় যে রহমত করছেন, এই রহমতটা হইল গিয়া আল্লাহ দয়া করছেন। আল্লাহ আমরা রে আপনার আমার লাগিয়া আল্লাহ সব চাইতে হেদায়েতের দিশারে আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আমরা রাসূলুল্লাহ বানাইছেন। জোরে হোক আলহামদুলিল্লাহ। আমরা ভাইয়া খুশ না বেজার বাসা হল মাতকা? এর লাগি রাসূলুল্লাহর আগমনে মুমিন মুসলমান সকল খুশ হইছেন, একমাত্র ইবলিস বেজার হইছে। এখন যারা রাসূলুল্লাহর আগমনে বেজার হইবা, রাসূলুল্লাহর আগমনে দিল খুশ করবা, মন খুশ করবা, মুখ খেলা করবা, এরা শয়তানের দলভুক্ত হইবা। আমরা তারার লালত করি না, আমরা তারার লাগি দোয়া করি, আমরা তারার লাগিয়া চিরতরে দোয়া থাকবো যে তারারে আল্লাহ হেদায়েত দেখুয়া, রাসূলুল্লাহর আগমনে খুশি জাহির হোকা। জানুয়ারেও তো রাসূলুল্লাহর আগমনে খুশি জাহির করছে। ওয়া তাবাশারাত wuহুশুল মাশারিক ওয়াল মাগারিব ওয়া দাওয়াব ওয়াল বাহরিয়া, কুল জাহানের মধ্যে উত্তর তনে দক্ষিণ এবং পশ্চিম তনে পূর্ব পর্যন্ত কুল কায়নাতের মধ্যে ফাঁকি পঙ্কু যারা আছিল, জানোয়ার হল যারা আসলা, চারপায়ে জন্তু যারা আসলা, এরাও রাসূলুল্লাহর আগমনে খুশি জাহির করছে যে আজকে বারো রবিউল আউয়াল সোমবার, হ্যাঁ মিলাদুন নবীর মাসও আল্লাহর নবী আখিরি জামানার নবী আগমন করে লাইছেন রে। এর লাগি এক পশু আর এক পশুরে কইছে আর খুশি জাহির করছে। জোরে হোক আলহামদুলিল্লাহ। এর লাগি আমরা খুশি জাহির করি, এর লাগি আমরা র্যালি করি, এর লাগি আমরা নাচ গাই, আমরা রাসূলুল্লাহ জন্ম বৃত্তান্ত আলোচনা করি। এগুলা শুনলে আমরার ঈমান বাড়ে, আমরার ঈমান তাজা হয়। এর লাগি হাজরিনে কেরাম আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জমিনে পাঠাইছেন আল্লাহর নবীর সুসংবাদ দেওয়ার লাগিয়া। আর নবী সকলের মধ্যে সবচাইতে মর্যাদাশীল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার নবী বাদে তার মর্যাদা কেন হইল? আল্লাহ আমরার রাসূলুল্লাহর সুসংবাদের কারণে, আমরা রাসূলুল্লাহর আগমনের বার্তা পৌঁছানোর কারণে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত বাড়াইয়া দিয়েছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ ফরমাইন আনা দাওয়াত ইব্রাহিম, আমি হইলাম গিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আয় আল্লাহ আমি আমার বাপ বেটা মিলিয়া আমরা কাবা শরীফ বানাইছি, কিন্তু কাবা শরীফ বানাইয়া আল্লাহ তোমার কাছে কোনো বদলা চাইছি না। আল্লাহ আমি একটা বদলা চাই, আর আমার বংশের মধ্যে একজন জলিলুল কদর নবী দান করবাই। জোরে হোক সুবহানাল্লাহ। রব্বানা।
ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ আমার বংশের মধ্যে একজন রাসূল দান করবায়, যে রাসূলে কোরআন শরীফ তিলাওয়াত করবা, ওয়া ইযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ও কোরআন শরীফ তিলাওয়াত করিয়া মানুষরে পবিত্র করবা, মানুষরে হেদায়েতের পথে রাখবা, মানুষরে হেদায়েতের বাণী পৌঁছাইয়া দিবা, আর মানুষরে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত করবা, আর সব মানুষ সকল ইসলাম ধর্মের ছায়াতলে আইয়া সমবেত হইবা। জোরে হোক সুবহানাল্লাহ। ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অত মর্যাদা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নমরুদে যখন আগুনের মধ্যে ফালাইলো, এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলের বাগানের মধ্যে বয়াত আসলা। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহর আদেশ হইল, ও আগুন তুমি আমার ইব্রাহিমের লাগি ফুলের বাগান হই যাও, আমার ইব্রাহিমের লাগি তুমি আরামদায়ক হয়ে যাও, তুমি আমার ইব্রাহিমের একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারতাই নাই। তার কারণ কি তা সাহাবাগল জানেননি? এর কারণ হইল গিয়া যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানির মধ্যে আমরা রাসূলুল্লাহর নূর মুবারক আছিল, আমরা রাসূলুল্লাহর রূহ মুবারক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানির মধ্যে আছিল, যার কারণে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সালামত রাখছেন। দেখো সুবহানাল্লাহ। ও এর লাগি অত সম্মান, অত ইজ্জত, আল্লাহ অত সম্মান দিছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে সালাম রে। আল্লাহ কোরআন শরীফের অন্য আয়াত ফরমান, ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। এর লাগি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম আদর নাই, তান বাবার নাম হইল গিয়া তারুক। তান বাবার নাম কিটা? তারুক। তান বাবার নাম আজর নাই, তান বাবা আজর আসলা, তাইন বাবা সূত্রে তান বাবা হইল গিয়া আজর খেনে কইন বলে তাইন লালন পালন করছে। কোরআন শরীফের আয়াত আছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা। আযান হয়ে গেছে।
দশ মিনিট পর আজান শেষ।
আচ্ছা, আযান করে দোয়া করলেন
না।
<coughs>
হোক।